দুস্থ ও শীতার্ত মানুষের জন্য বেসরকারি সংস্থা আশার পক্ষ থেকে ঝালকাঠির জেলা প্র'শাস'কের নি'ক'ট কম্বল হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার বেলা 11টায় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুর রহমানের নিকট বিতরণের জন্য কম্বল তুলে দেন আশার senior district manager Momin Ali. এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কাউসার হোসেন, আশার সিনিয়র RM Babul Hossain, শাখা ব্যবস্থাপক সুজন কান্তি মিত্র প্রমুখ। এ সময় আশার পক্ষ থেকে শীতার্তদের মধ্যে বিতরণের জন্য 435টি কম্বল হস্তান্তর করা হয়েছে। পরে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুর রহমান চলমান শীত মৌসুমে দুস্থ ও শীতার্ত মানুষের জন্য সরকারের পাশাপাশি সমাজের বিত্তশালী এবং বেসরকারি সংস্থাগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান।
আমরা এগুলা বিতরণ করবো। আমরা আশা করি যে আশাকে আমরা যখন বিতরণ করবো, আশার প্রতিনিধিও আমাদের সাথে থাকবে, আমরা আমন্ত্রণ জানাবো এবং আশার এই কার্যক্রম এই এলাকার দরিদ্র মানুষের জন্য সহায়ক হবে। আমরা আশা করি ভবিষ্যতে আশার এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই জেলার মানুষজন আশার এই কার্যক্রম উপকৃত।